গ্যাস, সর্দি, কাশি, চুল পড়া বা জয়েন্টের ব্যথা, প্রতিদিনের এই সমস্যাগুলো কি আপনাকেও ক্লান্ত করে দিচ্ছে? AS-SHIFA নিয়ে এসেছে এক্সট্রা পোটেন্ট কালোজিরার তেল, যা 10 বছরের গবেষণা ও ক্লিনিক্যাল অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি। Nigella Sativa এক্সট্রাক্ট সমৃদ্ধ Thymoquinone শরীরের প্রদাহ কমায়, টক্সিন দূর করে এবং আপনার ইমিউন সিস্টেমকে করে আরও শক্তিশালী। গলব্লাডার সমস্যা, কোলেস্টেরল ও blood pressure, gastritis, peptic ulcer, migraine বা জয়েন্ট পেইন, ত্বক ও চুলের সমস্যা, সর্দি কাশি, নাক গলা সংক্রমণে AS-SHIFA কালোজিরার তেল অসাধারণ উপকারী। হাজারো পরিবারের বিশ্বস্ত natural support AS-SHIFA Black Seed Oil. প্রোডাক্টের বৈজ্ঞানিক তথ্য জানতে স্ক্রিনে প্রদর্শিত QR কোডটি স্ক্যান করুন। খুচরো ও পাইকারি দুইভাবেই অর্ডার চলছে। আজই আমাদের ওয়েবসাইটে সরাসরি অর্ডার করুন www.ashifa.in অথবা ফোনে যোগাযোগ করে বুক করুন আপনার প্রোডাক্ট। সমস্ত তথ্য ও অর্ডার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে। AS-SHIFA, natural healing you can trust.